এত কষ্ট করে তিল তিল করে বাড়ি বানানো, সেই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে সবাই। আর বাড়িটাকে টুকরো টুকরো করে ভাগ বাটোয়ারা করছে ননদ আর বৌদি মিলে। কাদের নিয়ে কথা বলবো অবশ্য করে বুঝতে পারছো? হ্যাঁ, my simple lifestyle কণিকাদের ভিডিও এবং সেই সংক্রান্ত কথা বলবো। তার আগে নিজের ইন্টারটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা। কী অবস্থা না, কালকে অবধিও খুব কষ্ট লাগছিল যে হ্যাঁ বাড়িঘর ছাড়তে হয়তো হতেও পারে, কিন্তু কণিকা বারবার একটা জিনিস ভাবো, মানুষকে তুমি কি বানাচ্ছ। তোমার মেয়েটাকে সদ্য একটি স্কুলে দিলে, জাস্ট পড়া স্টার্ট করলে, তুমি দেখাচ্ছ কি বাপের বাড়িতে তুমি জায়গা জমি কিনতে গেছো। পারবে থাকতে এখান থেকে তোমার বাপের বাড়ি আরও অচপাড়াগা, তুমি যে জায়গাটায় থাকো সেই জায়গাটার থেকেও তোমার বাড়ি যেরকম, তোমার পক্ষে তোমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সবসময় একটা পুরুষ মানুষের যে সাহায্য লাগে সেটা তোমার কাছে নেই, একটা দু চাকা চার চাকা কোনো ব্যবস্থাই নেই, সবসময়তেই তোমাকে হাঁটা চলার মধ্যে যেতে হচ্ছে। এখন গায়ের রক্ত গরম আছে, বাচ্চা মেয়ে, মানে বাচ্চা মেয়ে মানে সেই অর্থে তো বয়স হয়ে যায়নি, বাচ্চা না হলেও দৌড়ঝাঁপ করতে পারছো। সেখানে তোমার মেয়েটাকে সদ্য একটা স্কুলে দিয়েছো, দিয়ে আসা নিয়ে আসা যাই হোক, শরীর খারাপ হয়ে পড়লেও যতই যা হোক শাশুড়ি মা গিয়ে নিয়ে আসতে পারবে, ভাসুর বা যা কেউ একটা গিয়ে তোমাকে ঠেকনা দিতে পারবে। সেখানে তুমি যেতে চলেছো, মানে জায়গা দেখতে গেছো সেই তোমার বাপের বাড়ির ওখানে, তাহলে মেয়ের স্কুলটা কী হবে? ছাড়িয়ে দেবে? ছাড়িয়ে দেবে? সদ্য একটা ভালো স্বপ্ন নিয়ে মেয়েটাকে একটা ভালো স্কুল এবং গান বাজনা সমস্ত কিছু তুমি শেখাচ্ছ, সব কিছু ছাড়িয়ে দেবে? এই বোকামোগুলো করছো নাকি আমাদের বুদ্ধ বানাচ্ছ? আমাদের তো বুদ্ধ বানাচ্ছই, কারণ এত সহজ না ডিসিশান নেওয়া। আমি এটুকু জানি যে তুমি হয়তো জায়গা জমি দেখতে গেছো ইনভেস্টমেন্ট পারপাস, এই যে বলছো টাকা নেই টাকা নেই, এটা তুমি ভুল বলছো, সরি, এটা তুমি ভুল বলছো। টাকা আছে, সবই আছে, জাস্ট একটা কন্টেন্ট আর ইনভেস্টমেন্ট পারপাস। মেবি তুমি একটা জমি দেখতে গেছো তোমার বাপের বাড়ির ওইদিকে, হয়তো জায়গা জমি অনেক সস্তা, হ্যাঁ জায়গা এবং সোনা এই দুটো কিনে রাখা সবসময় ভালো, যে হারে তত্তর করে দাম বাড়ছে, মানে অন্যান্য ফিক্সড ডিপোজিট বলো, এনএসসি বলো, সব কিছু থেকে তুমি যদি এইগুলোতে ইনভেস্ট করে রাখো এক না এক সময় ফল দেবে। কিন্তু জমি রাখা আবার মানে ব্যাপার আছে, বাউন্ডারি না দেওয়া, সেখানে যদি না যাও সেই জমি দখল হওয়া বা ইট ঠিক না গেছে, মাঝে মাঝে যদি সেখানে না যাওয়া হয় সেখানে যে কত কিছু বসে যাবে তার কোনো ঠিক নেই। আমাদের পিয়ারলেস হসপিটাল, কলকাতা পিয়ারলেস হসপিটালের কাছে একটা জায়গা আছে, অনেকদিন যাতায়াত না করতে করতে আস্তে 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 কী করলো, ওখানে একটা ভ্যাট বসিয়ে দিল, একদিন ময়লা ফেলছে, দুদিন ময়লা ফেলছে, তারপর একটা ক্লেম হয়ে গেল যে এটা তো ময়লা ফেলারই জায়গা, মানে একটা গাড়ি বসিয়ে দিল ময়লা, সামনে একটা চায়ের দোকানের মতো একটা খুপচি করলো, ব্যাস। তাকে ওঠাতে যে আমাদের কত পয়সা খরচা করতে হলো, নিজের জায়গা নিজের এখানে বসে পড়লো ময়লা ফেলার জায়গা। এবং যদি আরও ওটা দেরি করে হতো, গাফিলতি হতো, তাহলে তো অনেকে কী হতো তার বলার না। ঠিক আছে, জায়গা হচ্ছে এরকম একটা জিনিস, যার জন্য মানুষ এখন ফ্ল্যাট ফ্ল্যাট কেনে। তো তুমি ফ্ল্যাট দেখতে গেলে একটা মানে সবে হচ্ছে সেরকম ফ্ল্যাট, ভেবেছো তুমি তোমার পক্ষে সম্ভব একা একা এই ফ্ল্যাটে থাকা? এই যে সেদিন বাপের বাড়ি গেলে ফ্ল্যাটে থাকলে এগুলো তো বন্ধ হয়ে যাবে। বাপের বাড়িতে গেলে কেউ না কেউ দেখাশোনা করেছে তোমার হাজবেন্ডকে, সেটা তো একটা বিশাল মানে আমার মানে হাস্যকৌতুক লেগেছে। সকালবেলা ভাসুরকে বলে গেছো চান করাতে, হ্যাঁ তোমার বরের কি এই প্রকৃতির ডাক, এগুলো কি মানে বুঝে শুনে পায়? মানে যখন বাড়িতে লোক থাকবে তখনই পাবে, যখন তখন ও পেলে কোথায় করে? একটা মানুষের দিনের মধ্যে কতবার বাথরুমে যেতে হয়, শুধু একজন কাউকে বলেছো বাথরুম করিয়ে একটু চান টান করিয়ে দিতে, ব্যাস এনাফ, এনাফ is enough. এগুলো এই গল্পগুলো করো না, যে গল্পগুলো যে স্ক্রিপ্টগুলো সাজাচ্ছ সুন্দর করে সাজাও। অশান্তি হয়েছে, টুকরো টুকরো অশান্তি হয়েছে, সব বাড়িতেই হয়, সেটাকে মোহরা বানিয়ে যে ভিউজ কামাচ্ছ। কালকে ফ্ল্যাট দেখতে গেছো, দেখো তোমার 82,000 ভিউজ হয়ে গেছে, বলো। আর তুমি ভিডিও দেবে ঘুরতে যাচ্ছি বেড়াতে যাচ্ছি, কোনো না, আবার উজ্জ্বলকে ছেড়ে চলে গেলাম। হ্যাঁ, ব্লগাররা তো টাইটেলে খেলবে, আমরাও তো টাইটেলে খেলি বলো। যা আমরা মানে একটা কিছু কোশ্চেন মার্ক দিয়ে এমনভাবে দিই টাইটেলে যাতে লোকের আসতে বাধ্য হয়। তুমিও সেই জায়গা থেকে করছো, সবটাই তো ভিউজের জন্যই সবাই করাবার করা। কিন্তু তুমি মানে ফ্ল্যাট দেখছো, ফ্ল্যাট নেবে, এই সব গল্পগুলো বোঝাচ্ছ। উল্টো দিকে বিকেলবেলা দেখলাম ওইটুকু তবুও যা হোক একটা বিশ্বাস করা গেলেও, হ্যাঁ তোমার ওই সোনা পাগলি, সোনা পাগলি বিকেলবেলা দেখলাম ঠিক তোমাকে কপি করে সেও নাকি ফ্ল্যাট দেখতে গেছে। কোয়েলকে দিয়ে ভয়েস করালো, বাবা কোয়েলের গলার আওয়াজটা অনেকটা তো আমি ভাবলাম তোমারই মতো, একদম সুন্দর কথা বলছে, মানে দেখতেও যেমন মিষ্টি এবং কথাগুলো ঠিক তোমার মতো লাগে, একটু পাকাটে বেশি, অত্যাধিক পাকাটে, মার জন্য তো হবেই, মা তাকে দিয়ে সাজিয়ে গুছিয়ে যা রিলস করাচ্ছে এই রিলসই না কাল হয়ে যায়, বুঝতে পেরেছো? তো তুমি তোমার ননদও ফ্ল্যাট দেখতে গেল। আমার কোনো অ্যাঙ্গেল থেকে হয়তো তোমরা এমনভাবে ক্যামেরা ধরেছো, আমার মানে তোমরাও তো জানো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বা ভিউয়ার্সরা হাঁ করে তাকিয়ে আছে, ওই জায়গাটায় তোমরা হয়তো মেবি একই ফ্ল্যাট, হয়তো তুমি একটা পার্ট দেখিয়েছো, কারণ খুব সামান্য দেখিয়েছো। আর তোমার ক্যামেরাটা কে ধরেছে কণিকা? তোমার মেয়ে গেছিলো নাকি সঙ্গে? হ্যাঁ, কে ধরলো? নাকি প্রমোটারদেরই বা যারা ফ্ল্যাট মালিক তাদেরকেই বলে দিয়েছো একটু ক্যামেরাটা ধরে দিতে, আমি ভিডিও করি? এই কথাগুলো ক্লিয়ার করো, না হলে তোমার এই গল্প তুমি খাওয়াতে পারছো না। একই সময় তোমরা দুজনে ভিডিও পোস্ট করলে ফ্ল্যাট দেখার, তবুও বা যাও মানছিলাম মানছিলাম মানছিলাম, আজকে তোমার ভিডিও দেখে হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। আমি খালি ভাবছিলাম যে কি দেখবো কি দেখবো, যথারীতি বিরিয়ানি খেয়ে চলে এলে ভাসুরের বাড়িতে, আর সেই বিরিয়ানি রাঁধলো কে? দুজনে মিলে বিরিয়ানি রাঁধলে, ও মাংস রাঁধলো, তুমি বিরিয়ানিটা সাজালে। এগুলো কি হচ্ছে কণিকা? এই টিনদের মতো ভালো করে সাজাও ব্যাপারটা, ভালো করে করো। ও মা তুমি কামড়াচ্ছ কেন? আমার বিল্লি আমার আদরে আমার হাত কামড়িয়ে যাচ্ছে। তো কালকে তোমার ননদ গেল বাড়িতে, সে আবার বলছে আমাকে তোমরা খারাপ বলো, আমি খারাপ বলার সুযোগ দেবো না। বাট তুই বা খারাপ বলবি, তুই বিবেচনা করার সুযোগ দিবি, তারপরে আমরা বলবো। পাগলি কোথাকার একটা, সত্যি একটা ছিটিয়াল একটা, বলে ভালো একটা খবর আছে। এই তোদের না দুজনের কাছে এক দুদিন আগে পয়সা ছিল না? স্ক্রিপ্টগুলো যদি লেখাতেই হয় আগে থেকে দেখে নে কী কী বলে রেখেছিস ভিডিওতে। দুজনেই বলছিলি তোদের দুজনের কাছে একদম পয়সা নেই, পয়সা নেই, হাত পা ফাঁকা, আর দুজনেই ফ্ল্যাট দেখতে লাগলি। তোর এই পয়সা কে দিল? বৌদি, দাদা, মানে উজ্জ্বল, উজ্জ্বল 5 লাখ টাকা দিয়ে দিল। কোথা থেকে আসবে? তুই যে এই ফ্ল্যাটটা দেখতে গেছিস কিছু তো নিয়ে নেমেছিস তুই, একটা কিছু কাজে নামার আগে এটা মানে যে কোনো বড় কিছু কিনতে যাবো আমি, কিছু তো একটা সঞ্চয় করবো, 25% বা 50%, বিশেষ করে 50% নেবো। তারপর তো ইএমআই আছে, লোন আছে, সমস্ত কিছু আলাদা কথা। জিনিস কিনতে গেলে ইএমআই, আর জায়গা জমি ফ্ল্যাট কিনতে গেলে তোমার ইয়ে লোন। জায়গার জন্য মনে হয় না ব্যাংক লোন দেয়, ফ্ল্যাটের জন্য দেয়, আমার ঠিক জানা নেই। দেয় কি জানলে বলো তো, আমার মনে হয় না যায়, মানে ফাঁকা মাঠে ফাঁকা জায়গার জন্য মনে হয় না ব্যাংক লোন দেয়। ব্যাংক মানে ভালো লোন দেয়, বাড়িতে বা ফ্ল্যাটে যতটা লোন দেয়, মানে ওটা আমি শুনেছিলাম। তো সেই ক্ষেত্রে এদের দুজনের কাছে পয়সা নেই, এরা চলে গেল ফ্ল্যাট দেখতে। ভাবো ভাবো ভিউয়ারদের কী কী ভাবছে। কণিকার ভিউয়ার্সটা অনেকেই বুঝতে পারছে, কিন্তু ওকে এতটাই সবাই ভালোবাসে, আজকের ভিডিওতে ওকে সেই নিয়ে আর মন্তব্য করেনি কেউ। সবাই শুধু একটা কথাই বলেছে, তুমি মেয়েকে নিয়ে সুন্দর একটা সংসার করো, কিন্তু বাড়ি ছেড়ো না। এই ভুল তো জীবনেও করো না, অশান্তি হোক বা না হোক, এইরকম বাড়ি ছেড়ে তোমার উজ্জ্বলকে নিয়ে যেতে গেলে যে কত রকমের ক্রাইটেরিয়া লাগবে। আর তোমার জন্য সব থেকে ভালো, তুমি যদি ফ্ল্যাট দেখো, তুমি গ্রাউন্ড ফ্লোরে দেখো, সেখান থেকে তুমি ট্রলি ঠেলে তোমার ওই থাকে না গাড়ি ওঠানোর যে জায়গাগুলো, স্লাইডিং করা, ওই রকম ফ্লোর ফ্ল্যাট দেখবে, তাহলে সেখান থেকে তোমার উজ্জ্বলকে তুমি একা একাই, তোমার মেয়েও বড় হচ্ছে, এক তোমরা নিজেরাই উজ্জ্বলকে ঠেলে বার করে অন্তত রাস্তায় তোমরা হাঁটাতে পারবে। তোমরা তিনতলা চারতলা যতই লিফট থাকো, হ্যাঁ লিফট থাকলে তবুও পসিবল আছে, লিফট দেওয়া ফ্ল্যাটই এখন বেশিরভাগ হয়। আর এবার আসি, তুমি বলছিলে মেনটেনেন্স, গল্পটা ঠিক করে সাজাও। শ্যামনগর একদম প্রপার টাউন নয়, ওখানে এত মেনটেনেন্স হতে পারে না, যদি না বিশাল আবাসন যেখানে অনেক কিছু ফেসিলিটি, তোমার টেনিস খেলা, সুইমিং পুল, এই সমস্ত যদি না থাকে, বা কমিউনিটি হল টল যেখানে প্রোগ্রাম হলে তোমার বার্থডে পার্টি ফার্টিগুলো হয়, বিশাল যদি না হয়, শ্যামনগরের ওইসব জায়গায় মেনটেনেন্স সেই অর্থে মনে হয় না আছে। কারণ ওটা মেবি মিউনিসিপ্যালিটি এলাকা, সেখানে ফ্ল্যাটের ট্যাক্স বা সমস্ত কিছু, অবশ্য ট্যাক্সটা তো তোমার নিজেদেরই, এবং মানে এরিয়া মেনটেনেন্স, লাইটের বিলটাও তোমার, কিন্তু যদি লিফট ফিফট থাকে বা আদার্স ফেসিলিটি থাকে তবেই সেই ক্ষেত্রে তোমার মেনটেনেন্স সেখানে 2500 টাকা থাকে, নতুবা 1000-1200 এরকম টাকাতে মেনটেনেন্স হয়ে যায়। জানি না কত হাই ফাই ফ্ল্যাট দেখতে যাচ্ছ, এদিকে বলছো টাকা নেই পয়সা নেই, অনেকে আবার বলছে দুদিন ধরে 4-5 দিন ধরে মারামারি চুলোচুলি উঠোনে জল, সেই টাকা দিয়ে ফ্ল্যাট উঠে যাচ্ছে। না গো, অত টাকা ওঠেনি ওদের এখনও, মানে ওই ফ্ল্যাট কেনার টাকাটা আশা করি ওঠেনি, কিন্তু ওঠানোর চেষ্টা করছি ওরা, যদিও বা কেনে। আর আমার যতটুকু মনে হয় এটা ভাড়া ফ্ল্যাট ফ্ল্যাট কিচ্ছু না। কণিকা একবার বলছে ভাড়া মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, এই ফ্ল্যাট ভাড়া দেয়, আবার মুখ থেকে তুতলাচ্ছে যে এই ফ্ল্যাটটা ভাড়া দেবে না কেনা। ননদও তাই, ভাড়া ফ্ল্যাট, ওটা তো একটা ছাগলি পাগলি, মানে কত ছাগলি ঘাস খায় না কি খায় কে জানে। ওটা বলছে ভাড়া ফ্ল্যাটে জিনিসপত্র নষ্ট হয়ে যায়, লাখ লাখ লোক তাদের কাজের জন্য ধরো গ্রামে থাকে, কলকাতার দিকে এসে থাকছে, বা যে কোনো স্টেটে তারা চাকরির জন্য বা ছেলেমেয়েদের পড়াশুনো করার জন্য বাড়িঘর নিয়ে থাকে। কত দেখাবো এরকম সুন্দর সুন্দর তাদের ফার্নিচার নষ্ট হয়ে যায়। কী দিয়ে ভাত খাস তুই? কী দিয়ে ভাত খাস? এখন আর জিনিসপত্র নষ্ট হয় না, ফ্ল্যাটে রাখলে তো নয়। আর তুই হয়তো বলতে চেয়েছিস, এই ননদটা হয়তো বলতে চেয়েছে যে বারবার শিফট করাতে হয়তো নষ্ট হয়ে যায়, কারণ ভাড়া যাওয়া তো একটা মানে দীর্ঘ বছর বছর তো আর ভাড়া কেউ থাকবে না, সেক্ষেত্রে এখন মুভার্স প্যাকার্স এগুলো আছে, তো সেইগুলোতে ওরা এত সুন্দর করে নেয়। হ্যাঁ, ভাঙে কি আর না ভাঙে, অনেক জিনিসই নষ্ট হয় শিফট করালে, কিন্তু বুঝতে পারলাম না কি বলতে চাইছে, ফ্ল্যাটে থাকলে জিনিস নষ্ট হয় না ফ্ল্যাটে জিনিস এদিক ওদিক করলে মানে বাড়ির থেকে জিনিস এদিক ওদিক করলে নষ্ট হবে, তাও তো সেটা বুঝতে পারছি না। তো বাড়ি করলে তো সেই একই হবে, যদি সেই অর্থেই হয় তাহলে বাড়ি করলে তো জিনিসগুলো এদিক থেকে ওদিকে নিতে হবে, নিতে হবে না? বাড়ি ঘর রং করলে জিনিস সরাতে হয়, বা মাঝে মাঝে ফার্নিচার এদিক ওদিক করতে হয়, ঘরেরও ভালো নিজেরও মনের ভালো, দেখতেও ভালো লাগে। এ কী অর্থে কী বললো, কোন বাড়িতে ভালো যাবে আর তার সে শখের জিনিস, বাবা মার দেওয়া জিনিস সব নষ্ট হবে, একে কে যে স্ক্রিপ্ট লিখে দিচ্ছে একদম হচ্ছে না, হচ্ছে না। এবারে অবাক লাগলো, বিরিয়ানি বানাতে গেছে, হ্যাঁ, ইয়ের বাড়িতে, ফ্ল্যাটের তো ওইটা তো কোয়েল দেখালো ঠিক, মানে 2 মিনিটও হয়েছে কিনা, আমরা একটা ফ্ল্যাট দেখতে গেলাম, হয়ে গেল ফ্ল্যাট দেখানো, বুঝলে? যদি পাশে ধরা পড়ে যায়, একই ফ্ল্যাট দেখে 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 যে মেবি দুজনে, হ্যাঁ হ্যাঁ, এবার যদি ধরা পড়ে যায় তাই জন্য দেখালো। এবার ওই ফ্ল্যাটটা আমার মনে হয় এই ননদটি কোনোভাবে কিনছে, কোনোভাবে কিনছে বা দুজনেই মানে সবাই মিলে টাকা পয়সা দিয়ে কিনছে, এবং এই যে সুখবর সুখবর বলছে এই ফ্ল্যাটটা কিনবে, দেখে রাখো তোমরা, এই ফ্ল্যাট কেনার আনন্দে ওই দেওরের ভাসুরের বাড়িতে বিরিয়ানি খাওয়া দাওয়া হয়েছে। সবার এখানে কন্ট্রিবিউশন আছে, মানে খরচাটা হয়তো ভাসুর করেছে বা সবাই করেছে জানিও না, একসাথে মিলে ওখানে একটা পিকনিক হয়েছে। আবার বলছে কি যে সবাই মিলে খাওয়ার আনন্দই আলাদা। একজন কমেন্ট বক্সে লিখেছে, খুব ভালো ভালো কমেন্ট করে ভিউয়ার্সরা, সবাই মিলে খাওয়া আলাদা মজা, কিন্তু সেটা রোজ রোজ হলে মজা না। 100 বার তোমার বাড়িতে যদি লোকজন আসে, বন্ধুবান্ধব আসে, সেটা একদিন ভালো লাগে, ঠিক তার পরের দিনই যদি সেই মানে ইয়েটা হয়, সেই গ্যাদারিংটা হয়, ভালো লাগবে? হ্যাঁ, বা প্রত্যেক দিন দিন যদি হয়, হ্যাঁ 2-3 মাস পর পর একদিন হলে নিশ্চয়ই ভালো লাগে। এ বলছে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা, তাই আমি এখানে গেড়ে বসেছি। অশান্তি হলে কোথায় যাবো, বাপের বাড়িতেই তো যাবো, 100 বার বাপের বাড়িতে আসবি, কিন্তু অশান্তি বাঁধাতে না, বাচ্চা মেয়ের কান ভাঙাতে না। যেটা কণিকা বললো, বাচ্চা মেয়েকে অশান্তির কথা জিজ্ঞাসা করিস, মেয়েটা একদম জলের মতো সরল, খুব মিষ্টি লাগে আমার, জানি না কেন আমার উজ্জ্বলের মেয়েটাকে এত বেশি ভালো লাগে, এত ব্লগারের মেয়ে, বাচ্চা কাচ্চা দেখি কম্পেয়ার করবো না, আমার এই কিষাণুকে আর এই বাচ্চাটাকে যেন আলাদা একটু ভালো লাগে। আর মনে পড়ছে না, পিয়ার ছেলেকেও ভীষণ ভালো লাগে, টকাস টকাস করে কথা বলে, ভীষণই মিষ্টি লাগে। পাকাটে আমার বেশি ভালো লাগে না, তো আমার এই আয়ুষ্মিতার মধ্যে পাকাটের পও দেখি না, ভীষণ সিম্পল, ক্যামেরা ফেললে কখনো এই অ্যাটিটিউড দেখায় না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে বলছি এদের ঘটনাটা আসল যেটা তোমাদের মানে মোদ্দা কথা হলো, এরা ওই ফ্ল্যাটটা কিনেছে, কিনবে, কেনে নি, কিনছে, তোড়জোড় চলছে, হয়তো এগ্রিমেন্ট হয়ে গেছে, সেই কারণে এদের বাড়িতে এরকম জমিয়ে পিকনিক খাওয়া দাওয়া হলো। আর হাসিও লাগে, হ্যাঁ, একটা বিরিয়ানি বানালো যে এত চুলা চুলি, উঠোনে জল ঢেলে দেওয়া, তাড়ানো, গালি গালাজ, সেই ননদ আর বৌদি একসাথে মিলেই তো বিরিয়ানিটা করলো। এটা তো মানে একসাথে নিজেদের মানে মানে উদ্যোগেই তো, কারণ এ বানালো মাংসটা আর এ সেই মাংস টাংসগুলো সাজিয়ে দিল। আবার আমাদেরকে বলছে তারা আমাকেই করতে বলেছিল, কিন্তু তারা এসেছিল বলে আমি আর করছি না। আবার তারা হ্যাঁ, তারা চলে গেছে, কোথায় গেছে জানে না। মানে চিন্তা করো, এদের সঙ্গে এত ভাব, বাড়িতে এসে খাওয়া দাওয়া করছে, অথচ ওই কণিকার ভাসুরের বউ জানে না যে তারা রান্না বান্না করে কোথায় পালিয়ে গেছে। তোমরা ভাবতে পারছো? আর দেখাচ্ছে কিছু ওইটুকু ঘর, একজন মানে ধরা পড়ে যাবে তো, পাশের ঘরেই বসে আছে তো। এদিকে কণিকাও দেখালো ওইটুকু একটু ঘর, ওই ওই শুধু মাংস বিরিয়ানি, মানে দেওরের বাড়িতে শুধু বিরিয়ানি পাকাচ্ছে, না খাওয়া না দাওয়া না কিছু দেখালো, তাহলে তো ধরা পড়ে যাবে। মানে কি সুন্দর করে করছে, কিন্তু এতটাই মানে বাজে স্ক্রিপ্ট রাইটার। এদিকে ওর মানে ভাসুরের যে বাড়িতে যে ওই মাংসটা মাখলো, শুধু মাখলো দেখালো, তারপরে এখানে এসে বসে পড়লো ওরা বক বক করতে। মানে ওই বাড়িতে কতক্ষণ দেখালো, অথচ রোববার, এটা একদম রোববার পিকনিকটা হয়েছে, রোববার খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি সব হয়েছে, সেই ভিডিওটা এরা আজকে দিচ্ছে, বুঝতে পেরেছো? নিশ্চয়ই অন্যদিন না, কারণ বাচ্চাগুলোর ছুটি ছিল, বললো আয়ুষ্মিতা আর ওই আদ্রিকা ওই পাশে ঘরে আছে বাচ্চাটাকে নিয়ে, তার মানে এটা সানডের ব্লগ, সানডেতে ছুটি ছিল। আর এই সানডেতে এ গিয়ে আগে বিরিয়ানি মাংস মাখলো, তারপর আবার এ খেলো। ভাগ্যিস বিরিয়ানি খাইতে গিয়া থালা বাসন উল্টায় উল্টায় একটা অ্যাক্সেস করে নাই। ওর ভাসুরের জায়ের তো সাহস আছে, হ্যাঁ, দুইখান নিয়ে বসছে ওখানে কুরুক্ষেত্রের ঝগড়া বাঁধানোর জন্য। এই ভাসুরের বাড়িতে যদি কুরুক্ষেত্রে অশান্তি লাগতো, কে ঠেকাতো? কে ঠেকাতো? পুলিশের কাছে তো যাবে না, কারোর সাহায্য নেবে না, তাহলে ওই যা ভাসুরকে এই চুলাচুলি সামলাতে হতো। তা বুঝতে পারছো বন্ধুরা, একটা বিরিয়ানি রান্না করলো ননদ আর বৌদি মিলে, সবাই মিলে সেই বিরিয়ানি খাওয়া দাওয়া করলো, আর আমাদের সামনে খালি ফ্ল্যাট কেনা, ফ্ল্যাট দেখার, এবং এই বিরিয়ানিটা খাওয়াই হয়েছে ওই ফ্ল্যাট কেনার আনন্দে। আর কি বলবো এদেরকে, আর কি বলবো, হাসবো না কাঁদবো? দেখতে থাকো তোমরা ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্য করে একটা লাইক করে দিও। টাটা।